দুইটা কলা, একটা আমি খামু আর আমার বউ খাবো। হ্যাঁ। কি কাদার মতো কাম করতেছি দেখছে বেলা। না, আমি এই কাদার ভিতরে জুতা পরতে গেছিলাম। হায় রে হায় রে হায়, এই কাদার ভিতরে জুতা পরতে গেলে আমার উপায় আছে? আমার বউ মারবার থুবো। হ্যাঁ, এই বছরের মধ্যে আমার বউ জুতা কিনে দিব। সর্বনাশটা কাম করছিলাম রে আমি, আমার মতো এ বোকা লোক আছে? কিন্তু হুক নাই আছে, জুতা পরে নি। না, না, না। একবার খুলে আনছি, খুলে গেলেছি। এই জুতা আর আমি পরতাছি না। কান্দা করে নিয়ে যাই, পরে দেখামু আজকে যে আমি জুতা ছাড়াই গেছি। কেমনে কি করি কদিহি? এত বড় খালটা রে আমি আর কেমনে পার হই? একটা নৌকাও নাই। দেহি, লাফ দেই।
আরে মিলন নাকি রে? দোস্ত?
হ্যাঁ, ভালো আছি।
এ বেটা, হন, কই গেছিলি?
হাটে গেছিলাম।
হাটে গেছিলি কে?
হাটে গেছিলাম।
তুই কি খালের মধ্যে আইলি নাকি? তোর জুতা কান তলায় কে?
না, এই তো শুকনা আছিল না, এই তো।
ভয়, তাহলে একটু গল্প করি। মেলা দূর থেকে আইলি, গেলাম তো।
আচ্ছা দোস্ত, তোরা কইছস, একটু বহি। কি কবি ক?
পিছনে কি হারায় রাখস?
না, একটু
কি আনছো তোরা তো দেখছি, হারায় রাখলো ওকে। সামনে থু। লুকে রেখে গেলে, হন, লুকে রেখে গেলে সমস্যা হবে কি?
তোরা আমার চোখ না খাইস না।
আন্দাজে তোর
হ্যাঁ, কালাই দে,
বেচারা দিয়ে দিছ, ভাবি নিয়ে দিছ, তোর আমরা চোখ না খামু?
হ্যাঁ, ক, কি কবি ক?
কলা নিলি না?
হ্যাঁ, দুইটা কলা নিয়ে এলাম।
কি করিস এখন? যেহেতু তুই ইতাছত না, এই সময় একটু কলা টলা, ডিম, দুধ, আমি আমি খিলাইস। ঠিক আছে?
হ্যাঁ।
শরীর ভালো থাকবো, তোর শরীর ভালো থাকবো।
আমার শরীর ভালো থাকবো?
হ্যাঁ।
আমার শরীর এমনি ভালো আছে। আমার দাদি কইছে যে বেশি করে কলা খাও।
ওইটাই দেখলাম, শরীর কিরকম ভালো, জুতা কান তলায়।
আরে না, ওই কাদা আছে না, লেগে। ক, কি কবি ক?
তা দোস্ত, এই কর।
কি?
বিড়ি খা একটা। হ্যাঁ?
না দোস্ত, বিড়ি খাওয়া নিষেধ করে দিছে।
কেডা, ভাবি নাকি?
হ, তোর ভাবি কইছে যে বিড়ি খাবা না, বিড়ি খাইলে ক্ষতি, বিড়ি খাওয়া যাবে না।
তাহলে তো ভালাই। তাহলে তুই না খাস, ম্যাচটা দে, আমরা খাই।
কে আর তোরা গু খাস, তামিজ নিয়ে ঘুরে আস না তাইলে শালারা।
তুই তো সামিজ দেখা না কেন রে?
না দশ নে।
ও, কলা নিয়ে এলি, তার তো মানুষ দুইজন, কলা তো তিনটা দেখি।
না না দুইটাই আনজাদি।
আরে না, তিনটে।
তিনটা কলা, দুইটা কলা।
এ দোস্ত, দাঁড়া, কলা মধ্যে একটু সমস্যা দেখি। না না, আমি তো যাই নাই না, দেখি ক্ষতি আবার দেওয়ার পারি না, দেখি দেখি।
না না ভালো আছে।
না, তোর ঠকাইছে।
কেমনে ঠকাইলো?
এই সময় তোর কয় নাই যে এই সময় জমজ কলা খানা না?
তোমার কইছে, তোমার কইছে না, আমি ওই চালাই করে নিয়ে এলাম। আমার তো চালাক লোক আছে রে বেটা।
এই সময় কেউ জমজ কলা খায়?
কোন জমাস করা নিয়ে এসেছি দুইটা, আমি বড় খাওয়াবো দুইটা, আমি খাবো একটা, কিন্তু হিসাবে কিন্তু টিয়া দিয়ে আমি দুইটাই কিনা।
এখন তুই জিতছ ঠিক, তুই জিতছ ঠিক আছে, কিন্তু তুই জিতবার যাই ঠকে গেছিস কেন জানাস?
আমারও চালাক আছে না, আনজাদি খেলি কয়
শালা তুই তো বুঝাই।
কেমনে
এখন তোর বউরে যে জমজ কলা খিলাবি, এই সময় তো জমজ কলা খিলান যাবো না। তোর বউ এমনি ছোট মোটা মানুষ, এর যদি জমজ কলা খিলাস, যখন বাচ্চা দুইটা হবো তখন দেখবা এই কলার দাম কত, 30 টাকা।
কে? হুম
সিজার করবার যায় লাগবো 30 লাখ, তখন কিবা করবা? আরে এটা হইলে আরে নর্মালি হয়ে যাবো গা। কিরে ঠিক কইছি না?
হ্যাঁ হ্যাঁ,
বুধাই তোরে দোকানদার ঠকাইছে।
তুই তো
হ্যাঁ,
সত্যি?
হ্যাঁ
এক কাজ কর দোস্ত, এটা এই আবার বাজারে যাবি, আইতে আইতে রাইতে যাবো, পরে বাইক গেলে ঝামেলা।
তাহলে এই কর, তাহলে এই দোস্ত এক কাজ কর, তুই কলা তোর মাঝখান ধরে হরাইয়া তুই দুইটা আমার দেখ, আমি দুইটা নিয়ে লাগবো।
তাহলে আর এটার অংশ নেওয়া হয়ে যাবো না।
না না দোস্ত আমার
আরে গাদা, এটা তো এটার লগে লাইগা রয়েছে না। এটা যেহেতু কলা খিলাবি, কলাটা খুব বেশি ভালো দেয় নাই তোরে, তা মোটামুটি আছে সবজি কলা তো
চামড়া পড়ছে
খিলাবি ভালো করে। তো এটা ভাবি রে দিবি, ঠিক আছে, আমার পক্ষ থেকে দিবি।
তোর পক্ষ তো দিমু।
হ্যাঁ, আর এই যে এই জোড়া কলা, এই দেখ আমি তোরে দেখাইতেছি। আমার দোস্ত নিয়ে পরে
দোস্ত কি কস?
না কিছু নাই, করলাম যে এই যে দেখছ, এই যে এটার সাথে এটা লেগে রয়েছে না, সমস্যা হবো।
হ্যাঁ
তো কত বড় বিপদ রাত থেকে বাঁচাইলাম হিসাবে বাসা নিয়ে দুই দাঁত খিলাইস।
তুই দুস্থ হয় তো দুস্থের উপকার করবো, এটা তো আসলে দুনিয়ার প্রকৃতির নিয়ম।
দেখে দেখছ,
দোস্ত দুইটাই মনে আছে।
এই দেখে দেখে দেখছ, একটা থেকে এটা কেমন টাইনা সারান লাগলো, বাচ্চা হলে এমনি টাইনা সারান লাগতো।
ও তাই না?
কলা তো খুব বেশি ভালো না, তোরা খাবি?
তে আমি যাই গে না।
জাহাঙ্গীরের কানে বস না করে খালাই তো কলা খায়া লাগলো রে।
না খাওয়া যাই গে দোস্ত, যাই গে না
যাবি গা? তাহলে যাবি গা, তাহলে যা, দেখে নে যাস। এই শালা টাকা পাই দিয়ে যাই, তার কি আছে?
দোস্ত। ম্যাচ দে, ম্যাচ দে, যামগা ম্যাচ দে।
বিকেলবেলা সন্ধ্যাবেলা দিই থাক, ম্যাচ নাই, থাক।
না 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 এখন লাগবো আমার। না না বট গাছ আছে, বট গাছ আছে দোস্ত, যাও।
আরে থাক।
না না ম্যাচ নিয়ে গেল।
এই দিস ওদিকে রাখি।
ম্যাচ রাখে দিব।
দুস্ত না আমার কইলো বিড়ি খাওয়া নিকে, বিড়ি এরা খাইয়া এই মনে করো কুলি ঢুলি করে এরা চকলেট খাইয়া দাম। ঠিক আছে, আগে বিড়িটা খাইনি, বিড়ি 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 আগে খাইনি। তো
কি আবার ঘুরে দিবে।
দোস্ত
কলা দিয়ে তোর পচা রে।
কলা ওরা নিছ তো নিছ, ই করো তুমি না আমার বিড়ি দিয়েছিলে, দাও বিড়ি খাই।
তুই বলে বিড়ি খাস না?
বিড়ি তো খাই না অনেকদিন, তুমি কইছো অনেকদিন ধরে কও না না, দেও এটা খাই। দোস্ত মানুষ কইছো, যদি না কই তাহলে তুমি রাগ করবা।
খাবি ভালো না।
দাও দাও দোস্ত,
ও যেভাবে খাইলি তোর বালা।
বেশ বিড়ি খায় বাদ গেলে মারে না জানি,
মারবো।
তাহলে গন্ধা করবো না তো, আর রাত বেলা তোরা গন্ধা করবো।
এ তুই কি মনে করছিস আমি বোধাই? হ্যাঁ এ দেখ, এ যে চকলেট,
শালা শালা তুই কর বুদাই,
বিরিয়াটা খাই চকলেট খাই দাম গা।
শালায় বলে বিড়ি খায় না, শালায় বিড়ি খায় না, কি খায়?
আর তুই তুই কর যে শালা বলে বুদাই, দেখছ?
আমি এটা নিয়েছি, বুদ্ধি করে নিয়েছি, আমি
শালায় বিড়িও খায় আবার চকলেটও খায়।
হ্যাঁ।
জানি দু এক টান দিলে বাসায় গেলে ধরবো আমারে।
আচ্ছা ঠিক আছে, বিড়ি তো বেশি না, বিড়ি তো বেশি নাই কর, একটা বিড়ি আছে তো, এটা জ্বালায় হ্যাঁ দুটান দিয়ে আমাকে দিয়ে দে জায়গা নাকি
তুই কোথায় না, তুই জ্বালাই দে না, আমি যাই।
দে। আরে দে আমি জ্বালাই দে। হন এই তোরই হাতে আগুন ধরবো এই সারা।
হুম হুম।